আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর উদাহরণ 5 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, শতকরার অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো চাকরি পরীক্ষায় শতকরার অঙ্ক থাকেই, 100% থাকে। যে কোনো চাকরি পরীক্ষায় দিতে যাবা শতকরার অঙ্ক পাবাই এবং পরীক্ষায়ও তোমাদের আসবে। এর আগে আমরা একটা অঙ্ক করাইছি, আজকে আমরা শতকরার দ্বিতীয় অঙ্কটি সমাধান করব। দেখো বলছে কি, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকা 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। আগে আমার প্রশ্ন বুঝতে হবে, শতকরা বার্ষিক মানে বৎসরে কত মুনাফায় 3000 টাকা 5 বছরে 1500 টাকা মুনাফা হবে। হ্যাঁ, এবার দেখো মুনাফায়, তার মানে মুনাফার হার বের করতে হবে। এখন দেখো এখানে আছে কি, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকা। এখন ধরো আমি একটা ব্যাংকে 3000 টাকা জমা রাখলাম, 5 বছর পর আমার 1500 টাকা লাভ দিল। আমি জমা রাখলাম কত? 3000 টাকা, এটা হচ্ছে আমার আসল টাকা। সময় হচ্ছে 5 বছর, আমাকে লাভ দিল কত? 1500 টাকা। এখন 1500 টাকা তারা কত পার্সেন্ট হারে আমারে লাভ দিল এটা আমরা বের করবো, যে কত 100 টাকায় কত টাকা আমাকে লাভ দিল, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে আমরা দিয়ে দিছি আসলকে সবসময় পি দ্বারা সূচিত করে, কি দ্বারা? পি দ্বারা। তাহলে আমার আসল টাকা ছিল কত? 3000 টাকা। তাহলে এখানে আসল পি ইকুয়াল টু 3000 টাকা, ক্লিয়ার? এবার সময়কে এন দ্বারা সূচিত করে, সময় হচ্ছিল কত বছর? 3000 টাকা আমি কত বছর রাখছি? 5 বছর। তাহলে সময় এন ইকুয়াল টু 5 বছর। এবার আমাকে মুনাফা দিছে কত, মানে লাভ দিছে কত? 1500 টাকা। মুনাফাকে আই দ্বারা প্রকাশ করে, মুনাফা I equal to 1500 টাকা। তাহলে আমি একটা ব্যাংকে 3000 টাকা রাখলাম, 5 বছর পর আমাকে 1500 টাকা লাভ দিল। এখন আমার মুনাফার হার বের করবো যে আমাকে কত পার্সেন্ট হারে তারা 1500 টাকা লাভ দিল, ঠিক আছে। এবার আমরা জানি মুনাফার একটাই সূত্র I equal to P R N, আবার চক্রবৃদ্ধির সূত্রগুলো আলাদা। আমরা এখন সরল মুনাফা বের করব। তাহলে মুনাফা I equal to P R N. এখন আমার কার মান বের করতে হবে? আর এর মান বের করতে হবে, মুনাফার হার বের করতে হবে। তাহলে যার মান বের করতে হবে তারা কোথায় থাকে? বাম পাশে থাকে। তাহলে পি আর এন এই পাশে নিয়ে আসলাম, আইটা এই পাশে চলে গেল। এবার আর এখানে রাইখা দিলে পি এন চলে যাবে নিচে, আই চলে যাবে উপরে। এবার আমরা আই এর মান বসাবো। আই এর মান কত? যে মুনাফা কত আমার? 1500 টাকা। তাহলে আই এর জায়গায় 1500 বসাইলাম। পি মানে আসল, আসল টাকা হচ্ছে কত? 3000 টাকা। এই যে আমরা এখানে 3000 টাকা বসাইলাম। এরপরে এন, এন সময়, সময় হচ্ছে কত? 5 বছর। তাহলে এখানে আমরা 5 বছর বসাইলাম। 1500 1500 রাখলাম, 3000-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে আসে 15,000 টাকা। এবার 1500 দ্বারা 15,000কে যদি ভাগ করি তাহলে আসে 0.1%। এখন এই 0.1%কে আমার কী করতে হবে? শতকরায় রূপান্তর করতে হবে, মানে যেটা পাইছি এটাকে আমার 100 দ্বারা গুণ করতে হবে। শতকরা মানে কত? 100, মানে 100 টাকায় আমি কত পার্সেন্ট পাবো।
তাহলে এবার 0.1কে যদি শতকরা রূপান্তর করি তাহলে 100 দ্বারা গুণ করতে হবে। 0.1কে যদি আমরা 100 দ্বারা গুণ করি তাহলে আসে এখানে 10%। তাহলে আমার 10% হারে 3000 টাকায় 5 বছরে 1500 টাকা লাভ দিবে। ক্লিয়ার? যারা বোঝো নাই তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবা, এবং যারা বুঝছো তারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবা, আশা করি অনেক সুন্দরভাবে বুঝতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের ক্লাস এখানে সমাপ্ত। আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।